লুস্টিংয়ের কারণে আমরা অত্র অশিক্ষিত কারণ সৈয়দ মোহাম্মদ সাইদুল হক সুমন ভাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ এই সম্বর্ধনা অনুষ্ঠান সম্মতি সভাপতি মাননীয় সংসদ সদস্য আমাদের গৌরব জনাব সাইদুল হক সুমন ভাইকে আমাদের দাবি ৮ নং ও ৯ নং ওয়ার্ডের বিদ্যুতের লুস্টিংয়ের কারণে আমরা অত্র অশিক্ষিত কারণ আমাদের লাইনটা আসামপাড়ার সাথে সংযোগ করার, তাই আমাদের দাবি লাইনটা পৌরসভার সাথে সংযোগ করা দেওয়া হোক। আমাদের এলাকার বাসীর দাবি। দ্বিতীয়, আমাদের এলাকার দলাইপাড় কবরস্থান দাবি করে দিবেন। আমাদের দাবি কবরস্থান বাউন্ডারি দিবেন। আমাদের তৃতীয় দাবি কলেজের রুট হইতে তেলিপিড়ির রোড পর্যন্ত বাইপাস রুট করে দিবেন। আমাদের এলাকাবাসীর দাবি এটি পৌরসভার টেন্ডার হয়েছে ১৪ ফুট পাস। আমাদের ৪ নাম্বার দাবি ৮ নং ওয়ার্ডে শেষ একদম লোক। আমাদের ৪ নাম্বার দাবি ৮ নং ওয়ার্ড সরকারি কোনো শিক্ষক প্রতিষ্ঠান নাই। আমাদের দাবি একটি শিক্ষক প্রতিষ্ঠান দিবেন। মাননীয় সংসদ, আপনি কাজের মানুষ, আমি জানি। আমার আশা আপনি খুব ভালো করে আমার এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা নেবেন, আমার এলাকাবাসীর দাবি পূরণ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কম লেখার পেয়েছি না স্মার্ট এমপি পাইছি? তা স্মার্ট কাম হই দিব না? তা স্মার্ট যদি কাম হয়, তা আমরা যে স্মার্ট এমপি বানাইছি, এবং একটা জিনিস আমি বিশ্বাস করি, আমরা চুনারুঘাটটা হবিগঞ্জ মাধবপুর আগে কিন্তু ঢাকা গেল চিনছে না, কয় কয় ভাই চুনারুঘাট কোন জায়গা, এই কথা কইছে। এখন কিন্তু আমরা চুনারুঘাট মাননীয় এমপি সাহেবের কারণে সারা বিশ্বে চিনে। এটা আমরা একটা ভাবনা না, এটা একটা আমরা ভাবনা না নি। এখন আমি কইতাম যে এখানে উপস্থিত আছেন মাননীয় সংসদ সদস্য জনাব সাইদুল হক সুমন সাহেব, এটা আমরা তো চিনি, ওই মেয়র সাহেবরা সবাই চিনে, চিনি না আমরা? আমার চাচা সালাম তরফদার ব্যক্তির সভাপতি, সবাই চিনি না? তা আমরা মূল কথা হইল যে আমরা তাই এমপি সাহেব কই দে পানি দিয়া গোসল করলে বলে কাপড় বদলায়, আর গাম দেয়া গোসল করলে ভাগ্য বদলায়, আর রক্ত দিয়া গোসল করলে ইতিহাস পাল্টায়। তা আমরা যে তাহলে কষ্ট করছি, কিছু কাম করছেন আমরা, তা আমরা আমরা ভাগ্য বদলাইতাম না, আমরা আমরা এলাকার ভাগ্য বদলাইতাম, আমরা আমরা এলাকার ভাগ্য বদলাইতাম। বাস্তব কথা যেটা, এমপি সাহেবের এলাকাত এমপি সাহেবের এলাকাত দেখুন, এটা সাধারণ যে কথাটা, আমরা এলাকার কিন্তু একটা দুর্নাম আছে, বাড়ি কই দলাইভার কয় ফাটাই ভরি বাসার করে না আমরা এলাকাবাদ, হারামও বাসা করে না, কয় ওই উত্তরমুখা যা, উত্তরমুখা যা। তো এখন মোটামুটি আমরা এলাকা সব হয়েছে না, 30 বছরের ভিতরে আমি দেখছি না দলাইভারে কোনো মাইর করতে। এখন মূল কথা হইলে আমরা মূল সমস্যাটা কিতা বুঝছেন নি? আপনার গুগাউরা এবং বাগবাড়ি ভাই দেখুন রাস্তাগুলা হইছে, এখন ওই গুগাউরা ডিগির ভাড়া 3 লাখ টাকা শতক, আর আমরা এখানে রাস্তা নিতে গেলে কয় না আমার জায়গা দিতাম না তো। আর আমরা এমন একটা বেশি অবশ্যই প্রথম তো পৌরসভায় 7 ফুট সোলিং করছিলাম, 7 ফুট সোলিং করার পরে বা আমার ইউনিয়ন আমি 7 ফুট করি, এখন রাস্তাটা 12 ফুট, ওইটা তো সবার 7 ফুটই করছে, বাকিটা দখল করে জায়গা। এটা বুঝে না যে বরাদ্দ নাই বিদায় বড় করতে পারে না। এখন আমার অনুরোধ থাকবো এমপি সাহেবের কাছে, অকল দাবি করবো কিন্তু একটা হইতো না। আমরা মূল দাবি হইল যে চুনারুঘাটের পৌরসভার কারেন্ট আমতলি ব্যবহার করে, কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। এটার একটা অজুহাত দেয়, আমরা এক টাকাও খরচ নাই কারেন্টটা এখানে লাগতে। আমি দেখাইছি এমপি সাহেব আইতে, একটা টাকা খরচ নাই, এখান থেকে তারটা কাটিয়া এটা লাগাই দিলেই হয়, আমরা 8 নম্বর 9 নম্বর পড়ে যাই গিয়া। আর মূল দাবি হইল জাগা যায় একজনের আর খান দিয়ে আমরা আর একজনের, জাগা যায় একজনের খান দিয়ে একজনের। রাস্তা যারা দিবার মালিক সালাম তালুকদার সাহেব, আরও যারা আছে আমরা গ্রামের বেশিরভাগ জায়গা ওই আমরা গ্রামের, আমারও আছে, আমারও অনেক জায়গায় গেছে, অনেক লম্বা পড়ছে। আমার ভাই ছোট ভাই হাউসার, এ যখন আমার এই কথাটা কইছে আমি দেখছি এর কথাটা সুন্দর, ওই এর কথাটা আমি গুরুত্ব দিছি। দেওয়ার পরে ওই এমপি সাহেবের দ্বারা গেছি, এখন পৌরসভায় টেন্ডার দিছে, দেওয়ার পরে পৌরসভার একটা নিয়ম আছে 14 ফুট, ওই যে 3 কোটি 50 লাখ না 60 লাখ দিছেন, পৌরসভার তো একটা ম্যানুয়াল আছে। তা আমি অনুরোধ করবো মেয়র মহোদয়, তাই সর্বাত্মক সহযোগিতা করবা আজকে কেন ওয়াদা হইতে বা এমপি সাহেবরে এই রাস্তার ব্যাপারে, এটা আপনার কাছে সর্বাত্মক সহযোগিতা করতে মেয়র সাহেব। এই রাস্তা হইতে যা যা লাগে জায়গা পড়ছে আমরা দিমু। জায়গাটা আছে 24 ফুট এবং 22 ফুট, এই রাস্তাটা বর্তমান আরএস ম্যাপে, বর্তমান আরএস ম্যাপে 24 ফুট এবং 22 ফুট আছে। আর আরেকটা কথা কইছি শেষ আমার, এটা হইয়া গেছি আর তিনতলা লাগতো না, ওই যে বাজার এমপি সাহেবের বরাদ্দ তাইছে দুর্গাপুর বাজার একটা তিনতলা, সোনার মধ্যে সোনার বাজার একটা তিনতলা, আসামপাড়া বাজার একটা তিনতলা, চারতলা, তিনটা দালাইছুন। ওই তো কইছেন লেফটিন দালাইছুন, 9 9টা দালাইছুন, এটা আইছে। তা তাইনের কাম স্পিড আছে না? তা আমরাও চাই আমরা কারেন্টটা এক মাসের ভিতরে সংযোগ হইতো, এক মাসের ভিতরে সংযোগ হইতো আমরা, এটা আমরা দাবি। আর আর একটা কথা, আমি তো একটা ওয়ার্ড লই আছি, আমি তো আমার দাবিটা এখন লাগে আপনারা যে আমরা মানুষ মেম্বার বানাইছে, আমরা গীতা জানি, আমরা তো বুট আনতে যে পরিশ্রম, এটা এমপি সাহেবের হয় না, মেয়র সাহেবের হয় না। একটা কমিশনার একটা মেম্বারে বুট আনতে গেলে 7 লাখ বুঝাইয়া 8 লাখ বুঝ দিয়ে ভাই ইয়ারে বুট দেয়। একটা মেম্বার একটা কমিশনার 7 জন প্রার্থী থাকে, 8 জন প্রার্থী থাকে, 8 লাখ বুঝায় একটা ভোটারে। 9 নম্বর ভোট যদি তুমি বুঝাইতে পারো তাহলে ভোটটা তোমার দিব। তা আমরা কঠিন করে হই না। আর আমরা যে বরাদ্দ সরকারের, আল্লাহ দিলে এমনি ফিল 5 বছর পর যে বরাদ্দ ভাই এমনি ফিল। আমার অনুরোধ থাকবো, আমি এমপি সাহেবের কেন অলরেডি একটা দরখাস্ত দিছি, আপনারা আমার ওয়ার্ডের যারা যারা রাজাপুর মসজিদ দিছি, রাজাপুর রাস্তা দিছি, লক্ষ্মীপুর ঈদগাহ দিছি, ঈদগাহ অলরেডি লক্ষ্মীপুরের 6টা সপ্তাহ করে দিয়েছেন, ওই ভালো আইছে। এটা আমার ওয়ার্ডের কাম না, করছেন না আমার ওয়ার্ডও। এই 6টা সব করতে গেলে টাকা লাগবে 14 থেকে 15 লাখ টাকা। তার কি তার একটা অর্ডার দিয়েছেন তুই। আর আমার দাবি হলো, আমার আজনাবাদ একটা রাস্তা আছে, আমার রাস্তা আজনাবাদ একটা রাস্তা, আর লক্ষ্মীপুর একটা ওই মাদ্রাসা হয়েছে। আমি অলরেডি লিস্ট করে লিছি, এমপি সাহেব লিস্ট দিছে, তোমরা হয়তো আমি কইলাম না, আমি অলরেডি দেলাইছি, এখন তোমরা তো আর জানো না, জানাইবার লাগি। আর আমার মূল কথা হইল যে ওই তো এমপি সাহেব আপনি টাকা দিয়েছিলেন 1.5 লাখ না 2 লাখ, ওই জন্য টিন উল্টাইল, টিন উল্টাইল। আপনি টাকা দিয়েছেন 2 মাস আগে আমার কইছেন যে মেম্বার তোমার স্কুলে টাকা দিয়ে 1.5 লাখ, কিন্তু এখন অন্ত কাজ হইছে না। আর একটা অনুরোধ করি, আমরা এই স্কুলটা এটা খুব পুরানা স্কুল, ওই সোনারগাঁ শহর স্কুলের সাথে স্কুলটা, এই এলাকাতে স্কুল আছিল না, এই এলাকাতে স্কুল আছিল না। এখন আমরা আর সমস্যা হয়েছে কিতা বলেন তিনি, আমরা বেশি সমস্যা হলো মহিলা হইল সমান অধিকার, এ সমান অধিকার দেয় উনকা আমরা মাস্টার হইল 4 জনই মহিলা, 4 জনই মহিলা। এখন আমি অনুরোধ করবো যে এমপি সাহেব যে আমরা একলা পুরুষ হইল এই স্কুলে দিতা, একজন পুরুষ দূর হইলে একটা শিক্ষক দিতা। আর আমি যদি আমার কথাবার্তা আপনার কোনো কষ্ট হয় তখন আমার আল্লাহ স্বভাব করতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।